এই যে স্কুলে চলে এসেছি আমরা। কি চশমা পরে?
না, খুব বুদ্ধি। আজকে বাড়ি থেকে বেরোবার সময় বলছে আমি আমার গগলসটা নিয়ে যাই, তাহলে আমার গাড়িতে বসে তো রোদ রোদ তো লাগেই না, ভালো বুদ্ধি আছে।
হ্যাঁ হ্যাঁ, আজ আবার খুলে ফেলো।
5, 6, 7, 8।
মামনি কমপ্লিট করার জন্য রেডি হচ্ছে নেক্সট ইয়ারে মিসেস ওয়ার্ল্ড। হ্যাঁ,
কিন্তু আমি কেন বাড়িতে, তাই তো? আজকে প্রচুর কাজ আছে, অনেকগুলো ব্র্যান্ড শ্যুট আছে, সেগুলো করব। অ্যান্ড সকাল সকাল ঘুম থেকে উঠে সিম্বার জন্য সব রেডি করে দিয়েছি, ডিম পাউরুটি টোস্ট সব রেডি করে রেখেছিলাম, মা বানিয়ে দিয়েছে টিফিনে। <clears throat> Dahlia বানিয়েছিলাম, ডালিয়া খেয়ে গেছে, আঙুর দিয়ে দিয়েছিলাম। আর ওরা তো টিকলু তো ডালিয়া খেয়ে গেছে, মা তো ওটস খাই, সব হয়ে গেছে মোটামুটি। এখন বাজছে 11:05। সকাল থেকে আজকে টিকলু প্রচুর উইন্টার ওয়্যার বার করেছিল, সেগুলো সব সেট করলাম। আমার ভয়েস ওভারের যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করলাম, because আমার তুফান এক্সপ্রেস এসে গেলে তখন আর ভয়েস ওভারের কাজ আমি করতে পারি না। মেনলি ওই জন্যই আজকে জিমটা স্কিপ করেছি। এছাড়াও আজকে অনেকটাই বিজি শিডিউল, প্রচুর কাজ আছে সেই সব রিলেটেডই। বলো তোমরা সবাই কেমন আছো, কি করছো?
আমরা এখন স্কুলের অপোজিট ফুটেছিলাম, মামনি একটু চায়ের সন্ধান করছিল, ওই দোকানটার থেকে আমরা চা খেলাম, চা বিস্কিট, মানে বেকারি বিস্কিটগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি খেলাম। আর সোনায় বুকুর জন্য আর সাধনার জন্য চারটে বিস্কুট নিয়েছি, ভালো লাগে।
হ্যাঁ, আর যেটা ভাল লাগলো, দোকানের দুই মালিক, একজন হচ্ছে মুসলিম আর একজন হচ্ছে হিন্দু, এবং দুজনের মধ্যে বেশ ভালো বন্ধুত্ব মনে হলো।
হুম, হ্যাঁ, আমি তো বলছি একটা কথা।
অনেক বছরের দোকান।
হ্যাঁ।
এখানে মাছ রেডি করে রেখেছি দেখো, নুন হলুদ মাখিয়ে। এখানে পুতুলার মাছের ঝোলের জন্য সব কাটা আছে, আর ভাত এখানে হয়ে গেছে, এবার মাছ ভাজা হবে। চা খেতে খেতে মাছ ভাজা শুরু হয়ে গেছে। এই যে এই মাছগুলো ভাজবো, আর এটা দেবো হচ্ছে আমাদের মাছের ঝোলে। একটা মাছের ঝোল করে রাখবো, এটাতে টিকলুরও হয়ে যাবে আর আমাদেরও একটু ডালিয়ার সাথে হয়ে যাবে। সিম্বুর এখানে পেঁপে আলু গাজর দিয়ে মাছের ঝোল ডান। এখানে ভাত হয়ে গেছে ওদের জন্য। এখানে মাছের ঝোল ডান, আলু পটল দিয়ে করেছি। আর এখানে মা আর আমার ডালিয়া সেদ্ধ হচ্ছে। ওরা বুকুর আপেল কেটে রেখে দিয়েছি। রান্নাঘর মোটামুটি sorted, done for the day, মানে ফর the afternoon. রাতেরটা রাতে দেখা যাবে। টিকলু আর মা এসে গেছে, ওপরে আসছে, আর এখানে চা বসে গেছে। সিম্বুর চান হলো, আমাদের শ্যুট কমপ্লিট হলো। এখন আমরা খাবো, মানে সিম্বু এখন খাচ্ছে, আমরাও লাঞ্চ করব। টিকলু গেছে স্নানে। শ্যুট বেশ মজাদার হয়েছে, তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবে। দারুণ শ্যুট করেছে।
হ্যাঁ, দেখলাম তো।
হ্যাঁ, তো অ্যাক্টার্স কা বাচ্চা হ্যাঁ, এক ভালোই কাজ করবে।
একদম এত সুন্দর ও করে না, আমি অবাক হয়ে তাকিয়ে থাকি।
আর ঠিক যেই রকম বলবো সেই রকম করে। আমারও খুব মানে তখন মনে হয় যে না, মাঝে মাঝে মনে হয় রক্ত কথা বলে।
হ্যাঁ হ্যাঁ শোনায়, হ্যাঁ শোনায় যেরকম বলছো ঠিক ওরকমই করছে, এক চুল এদিকেও না এক চুল ওদিকেও না।
আর ঘুমানোর অ্যাক্টিংটা কি সুন্দর করেছে বলো,
ও দারুণ করেছে, দারুণ করেছে,
মজাদার ব্যাপার।
খুব ভালো করেছে।
চলো মাম্মা খেয়ে নাও, আজকে বিকালে পড়া নেই তো এই জন্য আজকে আমরা আজকেই শ্যুটটা রেখেছি, because আজকে বুধবার ওর পড়া থাকে না।
চলো বাবা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পড়া থাকে না।
মা কেমন খেলে বলো?
হুম, খুব ভালো খেয়েছি।
মাছের কাঁটাগুলো দেখে তো তাই মনে হচ্ছে।
সোনা খুব ভালো রান্না করেছে। আর আমি না সবার হাতে মাছের ঝোল খুব একটা ঠিক মতন ভালোবাসি না, আমার তো কেন আস্তে আস্তে গন্ধ লাগে। তো আজকে সোনাই করেছে, ঠিক করেছে। টিকলুও খেয়ে, আমার টিকলু ঝোলটা কেমন হয়েছে বাবা? বলছে ঝোলটা খুব ভালো হয়েছে। আমি টিকলু সোনাই রান্না করেছে। বললো তাই নাকি, খুব ভালো হয়েছে খেতে মামুনি। তাই বললো।
6:31 বাজছে এবং এই দেখো বাচ্চাটাকে কেমন ঘুমাচ্ছে। একে ডাকা যায় বলো তো? মা বলছে তাড়াতাড়ি ডেকে দিতে, নাহলে ঘুমোবে না, মানে রাতে ঘুমোবে না। কষ্ট লাগছে দেখো দেখতে। আজকে দীপ্তির ছুটি, তো বুধবার মানে ওই জেনারেলি মঙ্গলবার ছুটি নেই, বাট আজকে ওয়েডনেসডে ছুটি নিয়েছে। তো আজকে যারাই আসছে উমিকাতে বারবার আমাকে নেচে যেতে হচ্ছে, আসতে হচ্ছে, এই করতে হচ্ছে, বাট ভালো লাগছে। এই গতকাল আর আজকে মিলে দুজন এলেন অস্ট্রেলিয়া থেকে, সিডনি থেকে, ভীষণ ভালো লাগলো। এবং আরেকটা জিনিস আমার খুব মজা লাগলো, রিসেন্টলি একজন এসেছিলেন, তো ফোনে কথা বলছিলেন, বিয়ের শপিং করতে এসেছিলেন। তো ফোন করে বলছে যে কোথায় গেছে শপিং করতে, গড়িয়াহাটে? তখন উনি বলছে যে না না আমি উমিকাতে এসেছি। তখন ওই ভদ্রমহিলা ওই দিক থেকে বলছে ও আচ্ছা উমিকা, যেটা সল্টলেকে আছে। তো ওটা আমার দারুণ লাগলো শুনে যে লোকে রেকগনাইজ করছে। দেখো জেনারেলি আমি অত ভিডিওস অত শোর সারাবা আমি মাচাই না, তোমরা খুব ভালো মতন জানো, লাস্ট 6 বছর ধরে দেখছো আমাকে। কিন্তু সেই হিসেবে সবাই যে অ্যাকসেপ্ট করেছি এবং সবার মনে থাকে এবং সবাই ভালোবাসে, এটা একটা বিশাল বড় আশীর্বাদ। মানে আমি লিটারেলি আমি মানে কি বলবো, এটা বিশাল বড় আশীর্বাদ। এখন এই ছেলেটাকে তুলতে হবে, তারপরে আমি বেরোবো, একটা জামা কিনতে যেতে হবে আমায়। হ্যালো, ঘুম হলো না?
ওঠেনি এখনো? না,
উঠছে না তো।
চুলটা বাঁধলাম, কালকে কালকে শ্যাম্পু করবো।
তুমি দেখো ওকে।
পরশু দিনকে তেল দিয়েছিলাম না, চুলটা চ্যাট চ্যাট করছে।
ও শ্যাম্পু করে শনিবার বিয়ে বাড়ি যাবে নাকি?
বিয়ে বাড়িতে যাবো, তারপরে উঠছে না, 6:30 বাজে, সকালবেলা আবার স্কুল আছে, তাড়াতাড়ি শুতে হবে না।
দেখো ডাকতে পারো কিনা, চলো তুমি চলো না, তুমি মুখটা দেখে ডাকতে পারবে কিনা দেখো না,
না উঠলো না, তুই বুবু, ও বাবু,
দেখো একবার।
একে ডাকা যায়? এত ভালো করে ঘুমাচ্ছে, কষ্ট লাগছে আমার।
না দেখা দিয়ে তাহলে উঠবে না তো, না সকাল আবার স্কুল আছে তো। বুকু বুকু বাবা, এই দেখো, শোনো শোনো, চলো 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 চলো, তো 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 এই দেখো রাত্রিবেলা হয়ে গেছে, শোনো অন্ধকার হয়ে গেছে বাবা। ও তো ও তো ও তো, ওই দেখো, ওমা তোমার ভিডিও করে দিয়েছে বাবা।
চোখটা লাল হয়ে গেছে। এই দেখো তোমার ভিডিও করে দিয়েছি আমি, সবাইকে হাই বলে দাও।
সবাইকে হাই বলে দাও তো, বলে দাও তো, হাই বলে দাও তো, হাই।
আবার আজকে নেবুলাইজার নেওয়া হয়নি, উঠে পড়ো, নেবুলাইজারটা দিয়ে দেবো।
হ্যাঁ
আজকে দীপ্তি নেই, আর আজকে সবাই বিয়ের শপিং করতে আসছে। শাড়িটা না অ্যাকচুয়ালি দীপ্তি খুব সুন্দর করে ইস্ত্রি করে ভালো করে গোছায়। তো আজকে পল্লবী এসেছিল, পল্লবীকে বললাম পল্লবী তোমার ও বিয়ে বাড়ির শাড়ি, তাই বললাম তুমি শাড়িগুলো প্লিজ রেখে যাও, কালকে আমি সুন্দর করে ইস্ত্রি করে প্রপারলি পালিশ টালিশ করে বাড়িতে আমি স্টাফকে দিয়ে পাঠিয়ে দেবো। ক্যাথলনে এসেছিলাম, একটাই জামা নেওয়ার ছিল, এই যে ব্লু কালারের জামাটা একটাই নেওয়ার ছিল, নিয়ে নিয়েছি। এবার বাড়ি যাব, সাংঘাতিক টায়ার্ড, সেই সকাল থেকে চলছে। এবার খাওয়া দাওয়া করবো। তার টিকলু একটা জামা নিল।
হ্যাঁ আমি জামা নিয়েছি বেশ।
আর আমরা এত মানে ক্যাবলা, 5 টাকা বাঁচানোর জন্য দেখো হাতে করে জামা নিচ্ছে,
না দুটো জামা তো কি হয়েছে?
তাও 5 টাকা বাঁচানোর জন্য হাতে করে।
5 টাকা 5 টাকা করে করে 5 কোটি টাকা হয়।
না সেটা ঠিক কথা, এটা ভাই আমরা কিন্তু বিশ্বাস করি এবং জীবনে অ্যাপ্লাই করি।
বিশ্বাস করা কি আছে, এটা ফ্যাক্ট।
ওটা আলাদা কথা যে আমরা পয়সা জমাতে পারি না, সেটা আলাদা কথা, কিন্তু এটা ফ্যাক্ট, ফ্যাক্ট বাই SnehaDebojit। যারা এখনো সাবস্ক্রাইব করেনি করে নাও।
ফ্যাক্টও না, চ্যানেলের নামও জানো না ঠিক করে, ফ্যাক্টস বাই স্নেহা দেবজিৎ।
ও এগুলো না যখন নামবে বেরোবে কোথাও খুব সাবধানে নামবে। এই সামনে বিয়ে বাড়ির সিজন আসছে, এরকম বিয়ে বাড়িতে বলো ঠিক করে দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়িতে এরকম কার্পেট গুলো আর পুজো, হ্যাঁ পুজো বাড়িতে দেখাচ্ছি না আমরা কত মানে মহান মহান মহৎ মহৎ।
এটা তুমি ভিডিও করলে? মহান মহান না মহৎ।
হ্যাঁ আর না সামনে বিয়ে বাড়ি আসছে না, এরকম কার্পেট পাতা থাকে, ওই পকোড়া খাওয়ার লোভে একটু মাছ ছোটাছুটি করবে না।
হ্যাঁ এই জামাগুলো কিন্তু খুব ভালো, এখনো না
কে বলেছে খারাপ?
না ভালো।
যে যার বাচ্চার গায়ে মলম লাগাচ্ছে।
না আমার
উফ, এটা ভয়ঙ্কর ব্যথা না।
হ্যাঁ যতটা ভেঙে লাগছে।
হ্যাঁ এরকম করছি কারণ ঢোক গিলতে প্রচন্ড গলায় ব্যথা করছে। কালকে থেকে বিয়ে বাড়ির ম্যারাথন শুরু। কালকে রূপা কাকিমার মেয়ের বিয়ে, তারপরে আমাদের অদিতির বিয়ে, কালকে অদিতির আইবুড়ো ভাত না, অদিতির সঙ্গীত মেহেন্দি, তো কালকে ওখানে গিয়ে মেহেন্দি পরার আছে, সঙ্গীতে ডান্স করার আছে, পারফর্ম করার আছে, তারপরে রূপা কাকিমার মেয়ের বিয়েতে যাওয়া আছে, নেক্সট উইকও প্রচুর ইভেন্টস, নেক্সট উইকেন্ড দুর্গাপুর যাওয়ার আছে, কিন্তু জানি না কি হবে। আমার হাতে পায়ে ছোট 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 র্যাশ বেরিয়েছে, গলায় প্রচণ্ড ব্যথা, কালকে সকালে ডাক্তার তো দেখাবোই, কিন্তু এখন আমার প্রচণ্ড মন খারাপ করছে, জানি না কি হবে। আমার তো মনে হয় না কালকের দিনটা তো কোথাও যাবোই না, because infection কিছু তো একটা আছে। আমি যদিও বা ডাউট করছি হ্যান্ড ফুট মাউথ ডিজিজ যদি নাও হয়, কিছু তো একটা ইনফেকশন আছে যেটা 4 থেকে 5 দিন তো লাগবেই ঠিক হতে। তো কালকে কোথাও যাওয়া হচ্ছে না, মনটা খারাপ লাগছে। প্রত্যেকবার কিছু না কিছু আশা করি, এটা হবে সেটা হবে, এই করব সেই করব। ঠিক আছে, ওর ওপরওয়ালার থেকে তো মানে ভালো কিছু, ওর থেকে তো বেশি কিছু প্ল্যান করতে পারবো না। এই হচ্ছে ব্যাপার। আজকের ব্লগটা এতটাই রাখছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। Bye bye.